দেখার মতো কোনো সুযোগ নেই। মানে ওই যে এই করে ওই যে বাচ্চারাও ভয় পাইতেছে তাকাইয়ে, বুঝছেন? ও কইতেছে এর ভিতরে কে জানি আড়ে, আবার ওই যে পচা কোন মানে উন্দুর টুন্দুর মরছে নাকি, ও কইতেছে মানুষ টানুষ মারে থুয়ে গেছে, এরকম ঘটনা ঘটে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ঘটে তো বহুত।
আর যদি পাঁচ মাসের ভাড়া পাও না, ঠিক আছে, এইটা এইটা এই যে এইটা।
কোনটা রুম কোনটা এটা না?
এখন এক একজন এক এক কথা বলে, যেহেতু কাটিয়ে এলাই তার পুলিশ ইনফর্ম করলাম, পুলিশ বলছে যাচ্ছে আমি বাইকে ফেলাম, সমস্যা নেই বলে দিছে।
না ঠিক আছে, বলছিলেন না, ঠিক আছে।
হ্যাঁ মাগেন মাগেন কাটতে ফেলান, মাগার তো সমস্যা নেই, কাটতে ফেলান। ওখানে ছাতি নিয়ে একবার ইয়ে হয়েছিল না ভাই, গেঞ্জাম হয়েছিল, ওই সময় সে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাথে নিয়ে গ্যাঞ্জাম হয়েছিল একবার।
তারপরে এক মাস চার চার হাজার টাকা ভাড়া আমার মোবাইল একবার পাঠাই দিছিল, এটা আরও তিন মাস আগে। তারপর কইছিল আইবো, তারপর আর এখন পর্যন্ত কোনো ফোন ধরে না। তারপর থানায় যোগাযোগ করলাম, সে বলছে ভেঙে ফেলাইতে। কয় যেহেতু পাঁচ মাসের ভাড়া আপনি পাইবেন, তার ভিতরে এক মাসের ভাড়া দিছিল, চার মাসে রানিং এ আসলে এই পাঁচ মাস চলে আর কি। তো এই ভাড়াই পুরো পাড়ানো আছে। এখন আর সে ফোনও ধরে না আর আসেও না। এখন ভিতরে কোনো মাল জিনিস আছে না, না মানুষ মেরে থুয়ে গেছে, না কোনো কিছু, আর কোনো গ্যারান্টি নাই তো।
হুম, অবশ্যই এটা দেখতে হবে কি আছে এটার ভিতরে।
এখন দেখতে হবে।
তা আপনি কতদিন আগে যোগাযোগ ছিল ওনার সাথে?
এই প্রায় আপনার দুই তিন মাস আগে একবার ফোন ধরছিল, ধরার পরে কইছিল যে সে আইব, আর ফোন ধরে না।
আচ্ছা। হুম।
তারপর আরেকদিন ফোন ধরছে, মানে দিতে তোর নতুন নাম্বার দেওয়া, ধরার পর বলছে কয় ভাই আমার একটা লোক যাবে, যাওয়ার পর আপনার যে কয় মাসের ভাড়া পান ভাড়া দিয়া মাল জিনিস নিয়ে আসবে যা আছে।
জি।
তারপরে মনে হয় এক দেড় মাস ধরে আবার কোনো ফোন ধরে না।
তাহলে সেক্ষেত্রে
মানে যদি অচেনা নাম্বার যদি কোনো সময় ফোন ধরে তাহলে ধরলো, যদি তাও এক দুই মাস পরে আর কি, একশো ফোন দিলে একটা যদি রিসিভ করে কোনো দিন, পরিচিত হলে ধরে না, রিসিভ করে না।
পুলিশকে কি আজকে আপনি জানাইছেন থানায় গিয়ে?
হ্যাঁ কালকে জানাইছি, কালকে জানাইছে।
কালকে? তো ওরা বলছে যে আপনি ইয়া করেন না, তো সেক্ষেত্রে আপনি করণীয়।
হ্যাঁ, আর যেহেতু তার কোনো ওই যে তারই ছিল না, তার ওই যে আইডেন্টি কার্ডের ফটোকপি আমার কাছে ছিল না, এজন্য পুলিশ বলছে তার তো গ্রামের কোনো ডকুমেন্ট নাই, তার শুধু নাম্বার আছে, তাহলে তার এখানে তো আপনি জিটি তাহলে যদি করতে যান তার সম্পূর্ণ ডকুমেন্ট লাগবে।
জি। হুম। জি।
তো আপনার তো সমস্যা নেই, যেহেতু চার পাঁচ মাস ভাড়া বাইজে গেছে তাহলে সে আর আসবো না। আপনার চার পাঁচজন আপনার গণ্যমান্য ব্যক্তি যারা আছে আশেপাশে আপনার বাসার, তাদেরকে নিয়ে আপনি বাইঙ্গা তাদেরকে সাক্ষী রেখে দিবেন।
আচ্ছা ঠিক আছে, কাটেন তালা কাটেন, দেখেন কি আছে এর ভিতরে।
ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনি কাটা আরম্ভ করলাম।
হ্যাঁ, ক্যামেরাটা ক্যামেরাটা চালু রাখেন।
জি।
আমি দেখছি, আমি দেখছি।
কাটতে গেছে এখন এটার পিঠে গিয়া বাস করতে হইবে।
আরেকটু আছে, আরেকটু আছে, না আরেকটু আছে, আরেকটু আছে।
কতদূর সময় লাগলো?
অনেক শক্তিশালী তালা,
হ্যাঁ মা গো মা, গরম তো।
গরম গরম,
লাইটটা জ্বালান,
বিসমিল্লাহ।
আস্তে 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 ভাই,
লাইটটা জ্বালান, ক্যামেরাটা সামনে লয়ে আহেন আস্তে আস্তে।
হুম, কোন দেখো
ইঁদুর টিঁদুর মরছে।
বেকায়দার গন্ধ। হ্যাঁ
হ্যাঁ
বাতিটা জ্বালান,
ওদের অরিজিনালি কিন্তু এই গন্ধগুলো মনে হয় কিন্তু পচা পচা গন্ধ হয়, কির গন্ধ হয়।
বিসমিল্লাহ।
ক্যামেরা ক্যামেরা নিয়ে ক্যামেরা ঢোকান ভিতরে।
আসেন এখান থেকে, এখান এখান থেকে আহেন ভাই আহেন।
ইন্দুরে ইন্দুরে কাটতে বুঝছেন,
এর লেগে তো গন্ধ গন্ধ লাগে।
হুম, প্রচন্ড গন্ধ আহে এই জন্যে। আচ্ছা ভাই একটু দূর থেকেই কভার করেন, দূর থেকে একটু বাইরে থেকে দূর থেকে কভার করেন, দূর থেকে পুরোটা কভার করে দেন।
হ্যালো, আপনি মোড়
আছে এর কিন্তু গোডাউন বাড়ানি ছিল, দেখছেন ভাই কিচ্ছু নাই, কিন্তু গোডাউনের মালের মাল হিসেবে কিচ্ছু নাই,
নাই গোটা
আছে কটা কার্টুন আছে,
শুধু খালি কার্টন এগুলো। এই দেখেন, মানে আগে বিস্কুটের বিস্কুট রাখতো এটার ভিতরে,
ক্যামেরাটা ঘুরে ঘুরে
একটা
কোনো বিস্কুট বিস্কুট কিচ্ছু রাখে নাই, দেখছেন? ওই যে এই যে পুরান একটা ই রেখে দিয়েছে উপরে, আর এগুলো সব এই যে পুরান, এই যে সব, এই যে এগুলো সব নষ্ট হয়ে যায়, সব খালি কার্টন,
সব খালি কার্টুন।
এডি কি? এডি ওই যে পোলাপাইনের খেলনার ইয়া না?
সব খালি কার্টন। হুম,
এই তো অনেক মালটাল আছে, ইয়া খেলনা টেলনা।
এই এই খেলনা, এই খেলনা আছে কটা খালি, এই যে
হ্যাঁ খেলনা আছে। এই যে পোলাপাইন খায় না এদিকে চকলেট মকলেট।
এই খেলনা কটা আছে খালি, এগুলো সব খালি। হ্যাঁ
হ্যাঁ
এটা কি?
দাঁড়ান দেখতেছি রে।
না সব কিছু দেখেন ভালো, ভিডিওতে সব প্রমাণ থাকা ভালো। ওটার বাক্স,
টানমো?
হ্যাঁ
থাক তো।
একটা বাক্স,
এটার মধ্যে কি?
এটা সাউন্ড বক্স মনে হয়।
না একটা বাক্স
এটা একটা বাক্স।
না, এটা বাক্স,
না, এগুলো দেখা দরকার ভাই। অনেক সময় কিন্তু ওই যে ভিতর মাটিটেরও মানুষের রাখিয়ে ধুয়ে
হ্যাঁ হ্যাঁ
না না ঠিক আছে
জায়গা,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অনেক সময় হয়
পরবর্তী তার আহে না। হ্যাঁ এরকম ঘটনা ঘটাইতে লেভেল।
আচ্ছা আচ্ছা।
আছে তো অবশ্যই। এই যে খোলার সিস্টেম, এই যে খুলে লাইছি। ও মা,
কি আছে ভাই এটার ভিতরে?
একটা মেশিন আছে,
এটার মধ্যে মেশিন রয়েছে, ফলি বাস করে,
পলি পাস করার মেশিন না?
হ্যাঁ
এটা পড়বে। হ্যাঁ
ফলি অলিং করার।
হ্যাঁ একটা মেশিন আছে, ভালো একটা মেশিন আছে তাহলে। হ্যাঁ
হ্যাঁ ভালো একটা মেশিন আছে।
হ্যাঁ,
এটা মনে হয় ভালো একটা মেশিন।
এটাতে ফলি ফলির ওই যে মুখ জয়েন আটকায়।
বালার বালার এই ভাড়া লাগিয়ে ফোন ধরে না, একটার দাম আছে কত জানো? এটা
আমি তো এর দাম বেশি নাই বসা।
দাম গ্যাসের বোতল দেখছেন?
তেমন আর কিছু তো দেখি না।
এগুলো খালি কার্টুন,
এগুলো সব খালি, আরগুলো সব খালি কেটে।
খালি কার্টুন কি বিলে?
এ না
হুম, সব কাটিয়ে ফেলাইছে বন্ধুরা, সব কাট দিয়ে তছনছ করে ফেলাইছে।
হ্যাঁ, এটি বিলে। কি
গোডাউন হিসেবে যেভাবে নিচে আসলে গোডাউনে কোনো এই ধরনের কোনো মাল পণ্য নাই।
নাই নাই,
হ্যাঁ, সব আছে খালি কার্টুন এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই কিছু সংখ্যক টুকটাক কিছু আছে।
মানে উনি যে পরিমাণ মাল রাখার দরকার ছিল এরকম মাল করে কিছুই রাখে নাই।
না,
আইজুল ভাই দেখছেন?
হ্যাঁ দেখছি ভাই।
এই তো ভাই সবাই খালু দেখছেন?
অবশ্যই দেখছি
ভাই, দেখছেন তো সবই তো, সবই তো আপনাকে সবার সামনে।
দেখছি, সবকিছু দেখছি।
হ্যাঁ, আনিসের লোক, হ্যাঁ
আনিস ভাই দেখছেন তো?
হ্যাঁ,
দোকানদার।
দেখছেন তো?
দেখছি দেখছি।
আপনি তো একজন দোকানদার,
হ্যাঁ,
হ্যাঁ ভাই, ভালো করে দেখছেন তো?
এই গোডাউন দামে
দেখলাম তো।
হ্যাঁ,
এনারা তো আপনি চিনেন নাকি?
অবশ্যই।
হ্যাঁ, এই যে গোডাউন হিসেবে যেন মাল রাখার দরকার ছিল সব নষ্ট হয়ে গেছে, দেখছেন?
ওইসা
কাঠন মাঠন যে মেজা ছিল ওই যে ওটি খালি কাঠন, আর সব নষ্ট হয়ে গেছে। এই যে
যে পরিমাণ গ্যাস ছিল, এই যে জানলাটা খোলা পরে গেছে গা।
প্রচন্ড গন্ধ হয়েছে।
গ্যাস আছে?
এখন এই করেন,
জি ভাই,
থাকতেও পারে কিছু।
আরো দেখাবার কেউ হইলে দেখাইয়া।
না এখানে যারা দেখছে এরা সবাই সবাই এখানের স্থানীয় মতোই আর কি।
হুম,
যেমন আইজুল ভাই এখানে আসিবন, ঠিক আছে, আপনি ওই যে আলু বেচতে বেচতে শেষ, ঠিক আছে, এখানে থাকে যান। তারপর আনিস ভাই চোদ্দ পনেরো বছর, তো আশেপাশে আমার যা আছে এই একজন এই একজন, সবাই মানে এখানে যারা দেখছে
তালা লাগবে, মারা লাগবে।
বেলেট বেলেট।
সারা বছর সব হচ্ছে দুই নম্বর মাল, ওই দুই নম্বরই মাল লয়েছে সব হালার পালায়,
সবাই এখানে স্থানীয়।
ওই যে ভিডিও হইতাছে,
হালার পালায় সব দুই নম্বরই
এটা কি
ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে।
মাল লয়েছে, সব দুই নম্বরই মাল লয়েছে।
আচ্ছা তাহলে আমাদের ভিডিও করা শেষ, এটা প্রমাণ রাখার জন্যই আর কি, সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবে আর কি কি অবস্থা।
জি জি জি,
তবে পাঁচ মাস রাখাটা আমার জন্য ঠিক হয় নাই, এই রানিং মাসটা পাঁচ মাস চলে,
আরো আগে দরকার ছিল।
আগে ইয়ে করার কথা ছিল।
আগে ভাঙা দরকার ছিল তো রাহি না।
পাঁচ মাসে আপনার কত টাকা আসে হিসাব করেন?
পাঁচ মাসে আমার হয় চার পয়সা কুড়ি আর ওই যে এক হাজার একুশ হাজার একুশ হাজার একশো টাকা।
একুশ হাজার। আপনি একুশ হাজার টাকার মাল বিক্রি করতে পারবেন? পারবেন এখানে বলেন?
চা দাম আছে দুই হাজার টাকার মাল,
হ্যাঁ হ্যাঁ দাম নাই,
দুই হাজার টাকার মাল আছে
আর সব মিলে দেখা যায়
কিনতে গেলে তো কিনতে গেলে তো ছাগল, ওই পাগল, বেচতে গেলে ছাগল।
আরে কয়টা বেচবে? বেচার এ কয়েক হাজার টাকা
আর যেগুলো আছে তো সব কাটিয়ে লাইছেন।
মনে হয় পনেরো পনেরো ষোলোশো টাকার মাল হইব সব মিলিয়া।
না, আরো বেশি। আরে বেচার মতো কোনো মাল নেই।
চকলেট মকলেট কিছু আছে না?
হ্যাঁ, ওই যে চকলেট মকলেট, ওই যে ওই যে
এই কয়টা আছে?
চকলেট এই যে এটা দেন, এই
এগুলো আপনার কাছে করা হবে, আপনি দোকান নিয়ে
এই কয়টা আছে?
সাংবাদিক সাহেব চকলেট দেন,
বিক্রি করবেন। নাহলে ভালো
ঠিক আছে,
এক ডেট নেই,
ডেট শেষ কিনা দেখতে হবে। কোনটি কোনটি?
হ্যাঁ
চকলেটের। হ্যাঁ, তাও তো পাঁচ মাস আগের ইয়ে না, আপনার
থাক।
ওটা গ্যাসের বোতল,
ডেট থাকতে পারে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
জামাই ওটা কি, ওটা গ্যাসের বোতল, ওটা কি ভরা না খালি?
আর ঢাকা শহরের আমরা অহরহ ঘটনা ঘটে, সবাই সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ও।